গভীর রাতে আমার স্বামীকে চোরের মতন চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যেতে দেখা হয়। প্রতিদিন নিজেকে হালকাভাবে এই ব্যাপারটা বুঝালেও আজকে যেন কোনোভাবে এই বিষয়টা হালকাভাবে আমি নিতে পারছি না। আমার স্বামী বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমিও উঠে বসলাম। শ্বশুরবাড়ির বাথরুমটা রুমের বাহিরে। এতদিন ভেবেছিলাম বাথরুমে যাই বলে উল্টো পাশ ঘুরে ঘুমিয়েছিলাম, কিন্তু আজ কেন যেন মনটা কুগাইছে। মনে হচ্ছে আমার পিঠ পিছনে কোনো ভয়ঙ্কর একটা রহস্য ঘটতেছে। আমি এই ভয় পেয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালাম। আমি দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুব আস্তে করে চাপিয়ে রেখে গিয়েছে আমার স্বামী। আমিও হালকা হাতে দরজা খুলে নিলাম। মাথা বের করে উকি দিতে হালকা অন্ধকারে আমার স্বামীর চেহারাটা স্পষ্ট দেখতে পেলাম। ড্রয়িং রুমে একটা স্বল্প পাওয়ারের ড্রিম লাইট জ্বলতে থাকে, যাতে করে রাতের বেলা বাথরুমে যেতে আসতে সবার সুবিধা হয়। ছোট দেবরের রুমে টোকা দিতে চলেছে আমার স্বামী। এটা দেখে আমার কলিজা আটকে উঠল। ছোট দেবর কিছুদিন হলো বিয়ে করেছেন। ব্যবসায়িক কাজে তাকে শহরে যেতে হয়েছে গতকাল সন্ধ্যায়। আমার ছোট দেবরের স্ত্রী মানে শিমুল ঘরের ভিতর একাই রয়েছে। তার ঘরে কি কাজ আমার স্বামীর? এত অস্থিরতা এর আগে কখনোই হয়নি আমার। মাত্র তিন বছর বিবাহিত জীবনের মধ্যে এত নিচু ঘটনার সাক্ষী হতে হবে কখনো কল্পনাও করিনি আমি। আমি দরজার গোড়ায় আস্তে করে বসে পড়লাম। যখন দেখলাম আমার ছোট দেবরের বউ দরজা খুলে আস্তে করে টেনে আমার স্বামীকে ভিতরে নিয়ে গেল, এরপর দরজাটা আটকিয়ে দিল। আমি এটা দেখে অবাক হয়ে গেলাম আর ভাবলাম আমার স্বামীকে আজকে আমি হাতে নাতে ধরবই। আমার মতো নরম মেয়ে পেয়ে যা ইচ্ছা তাই করবে। আর না, এবার আমি আজকে ওদের পর্দা ফাঁস করেই দিব। আমি আমার শাশুড়ির রুমের দিকে আগালাম। এই বাড়িতে পাঁচটি রুম, একটি রুম আমার বড় ভাই ভাবিদের দখলে, আর দ্বিতীয়টি আমার আর আমার স্বামীর, আর তৃতীয়টি আমার দেবরের জন্য। আমি শ্বশুর শাশুড়ির দরজার সামনে গিয়ে নক করলাম। আমি বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছিলাম আর ভাবতে লাগলাম নিজের স্বামী ওই মেয়েটির সাথে রঙ্গলীলায় ব্যস্ত, আর আমি এখানে আমার শাশুড়িকে ডাকতে চলেছি। কি অদ্ভুত পরিস্থিতি! আমার হাত পা জ্বালা করছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার শাশুড়ি চোখ ডলতে ডলতে দরজা খুললেন এবং আমাকে এত রাতে দেখে চমকে উঠলেন। আমাকে দেখে আমার শাশুড়ির ঘুম চোখ থেকে পুরোপুরি গায়েব হয়ে গেল। আমাকে দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মেজ বউ, তুমি এত রাতে দরজার সামনে কেন? আমি কান্না করে বললাম, আম্মা আপনি এদিকে আসুন। আমার আর আমার শাশুড়ির কথা শুনে আমার শ্বশুরেরও ঘুম ভেঙে গেল। তিনিও উঠে আসলেন, এসে জিজ্ঞাসা করলো, ও কাঁদে কেন, কি হয়েছে? আমার শাশুড়ি বলল, আমিও তো বুঝতে চেষ্টা করেছি, কি ঘটনা আমাদেরকে তুমি খুলে বলো। আমি সবকিছু আমার শ্বশুর শাশুড়িকে খুলে বললাম। যা শুনে আমার শ্বশুর শাশুড়িও চমকে উঠলো। আমার চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আমার চোখের পানি দেখে আমার শ্বশুর শাশুড়ি এই কথা কিছুতেই উড়িয়ে দিতে পারলেন না। আমার শ্বশুর বলে, এখনো কি ও ওই রুমে? তখন আমাকে আর আমার শাশুড়িকে নিয়ে আমার শ্বশুর আমার দেবরের রুমের সামনে গেলেন। দরজায় কান দিতেই বুঝলেন যে কেউ ভিতরে আছে। আমার শ্বশুর দরজার সামনে গিয়ে জোরে থাবা মারলেন। ভিতরে থাকা আমার স্বামী আর আমার দেবরের বউ চমকে উঠলো। তাদেরকে কেউ এভাবে আবিষ্কার করে ফেলবে তারা যেন ভাবতেই পারেনি। আমার শ্বশুরের চিৎকার চেঁচামেচি শুনে সবারই ঘুম ভেঙে গেল। তখন আমার বড় ভাসুরও ঘুম থেকে উঠে আসলো। এরপর আমার স্বামী দরজা খুলে দিতে সবার চোখ যেন উপরে উঠে গেল। আমি কেঁদে উঠলাম হাউমাউ করে, আমার বুক ফেটে কান্না আসছে।
আমার শ্বশুর তখন বেয়াদব ছেলে বলে অনেক বেশি মারধর করলো আমার স্বামীকে। আমার শ্বশুর আমার স্বামীকে মারতেই ছিল। এই সময় আমার বড় ভাসুর গিয়ে থামালো। আমি এসব সহ্য করতে না পেরে আমার ছোট দেবরের ঘরের ভিতরে ঢুকে গেলাম। আমি ভিতরে ঢুকে আমার দেবরের বউয়ের চুলের মুঠি ধরে ধপাধপ মার শুরু করলাম। আমি আর সহ্য করতে না পেরে ওকে অনেক বেশি মারধর করলাম। আমার শাশুড়ি এসে আমাকে ছাড়ানোর অনেক বেশি চেষ্টা করছে। আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, তুই একটা মেয়ে হয়ে কিভাবে আমার ঘর ভাঙলি? দুনিয়াতে এত পুরুষ থাকতে আমার স্বামীকেই তোর চোখে পড়েছিল। আমার এই পেটের সন্তান ও জন্ম নেওয়ার পরে কাকে ডাকবে? আমার এই কথা শুনে থমকে গেল ঘরের প্রতিটি সদস্য। আমি এই কথাটি বাড়ির কাউকে জানাইনি, কারণ আমি চেয়েছিলাম সবাইকে সারপ্রাইজ দিতে। আমার স্বামী আমার কাছে আসতে আমি বললাম, খবরদার বলছি, আমাকে তুমি ছুবে না। অপবিত্র নোংরা, আপনি কি করে পারলেন আপনি এটা আমার সাথে করতে? আমি কেঁদেই চলছি। তখন আমার স্বামী বলল, একটা বারের জন্য আমার কথাটা শুনো তুমি, আমি কিচ্ছু করিনি। এমন সময় আমার স্বামীর বড় ভাই এসে আবার আমার স্বামীকে মারলো। তখন আমার বড় ভাসুর বলল, এখনো তুই মিথ্যা কথা বলছিস, আমি তো তোকে অনেক বেশি ভালোবাসতাম। আমি বললাম, মাঝরাতে নিজের স্ত্রীকে ছেড়ে চুপি চুপি অন্য একটা মেয়ের ঘরে আসেন আর বলেন আপনি কিছুই করেননি। আমার স্বামী বলল, আমি ওকে বোঝাতে এসেছিলাম। কি বোঝাতে এসেছিলেন আপনি? আমাদের কি তোমার পাগল মনে হয়? আমি কি কিছুই বুঝি না? তখন আমার স্বামী বলল, ও আমার প্রাক্তন। এ কথা শুনে সবাই যেন আমরা থমকে গেলাম। আমার মনে হলো আমার সবকিছু যেন অন্ধকার হয়ে আসছে, আমার মাথা সবকিছু নিয়ে ঘোরাচ্ছিল। এ কথা শুনে আমি আর সহ্য করতে না পেরে মাথা ঘুরে পড়ে গেলাম। আমার জ্ঞান ফিরতে দেখতে পাচ্ছি আমার মাথার পাশে আমার শাশুড়ি বসে আছে আর এক পাশে আমার স্বামী বসে আছে। এখন গরমকাল, কিন্তু তাও অত্যাধিক আমার শরীর ঠান্ডা হয়ে আছে। এমন সময় আমার শ্বশুর আমার বড় ভাসুরকে বলল আমার স্বামীকে যেন অন্য একটা রুমে আটকিয়ে রাখে। আমার স্বামীকে তখন আমার ভাসুর ধরে নিয়ে গেল। আমার স্বামীকে আটক করে রাখা হয়েছে যেন কোনোভাবেই আমার স্বামী পালাতে না পারে। এরপর আমার শ্বশুর আমাকে বলল, বুদ্ধি আছে মেজো বৌমা, কিন্তু তাতে তোমাকে শক্ত থাকতে হবে, পারবা তুমি শক্ত থাকতে? আমি বললাম, কি বুদ্ধি বাবা? তখন আমার শ্বশুর বলল, তোমার স্বামীর অধিকার তোমাকে ছেড়ে দিতে হবে, যেই পাপ ও করছে সেই পাপের বোঝাই ওর ঘাড়ে চাপাবো, ওই বোঝা নিয়ে ওর জীবন কাটাতে হবে ওর, এটাই ওর শাস্তি। আমি বললাম, মানে? ওদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিব। যদি এমনিতে সবকিছু ছেড়ে তোমার কাছে ফিরে আসে আর যদি পাপের উপরে আবারও পাপ করে বসেও, তাহলে ভেবে নিও আমার ছেলে তোমার জন্য সঠিক না মা। খালি কিছু সময়ের জন্য ওর উপর থেকে তোমার সমস্ত দাবি উঠিয়ে নিতে হবে। একটা কথা মনে রেখো মা, পাখি যদি তোমার হয় তাহলে তোমার খাঁচাতে এসেই ধরা দিতে হবে। আমার শ্বশুর আমার মাথায় স্নেহের হাত রাখলেন, তুমি আমার মেয়ে আর সারা জীবন আমার মেয়ের মতনই হয়ে থাকবা। আমি বললাম, আমি আপনার ছেলের উপর থেকে সমস্ত দাবি উঠিয়ে নিলাম বাবা, ওনার শাস্তি ওনাকে পেতেই হবে, আপনার বিচার আমি মানলাম। তাহলে ছোট ছেলে আসুক, সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিছুদিন পর আমার ছোট দেবর বাড়িতে আসলো। বাড়িতে এসে আমার ছোট দেবর আমার স্বামীকে অনেক বেশি মারধর করলো। তোর মতন বেহাইয়া নির্লজ্জ ভাই একটাও আমার জীবনে দেখি নাই।